চুপ।
কফিটা বানাইতে টাইম লাগে না।
এদিকে কফি পরে খামু।
আজ তো গায়ে হাত দিতেছেন কেন?
বয় না, ডাক দিছি ববি। কি যে বান্দির ভূত দেখতেছিস না কাম করতেছি? বুঝলাম না কি রে, কি রে
এই গায়ে হাত দাও কেন?
যাবি নি আমার সাথে?
এই কই যাবে? এই ছাড়,
মাপচা মাপচা জলদি মাপচা, সরি কর।
আঙ্কেল
দুইটা কাচ্চি পার্সেল দিন তো আপা।
দুইটা কাটছি। এই যাও বস আছে সর।
কি রে
এই গায়ে হাত দাও কেন?
যাবি নি আমার সাথে?
এই কই যাবে? এই ছাড়,
তাই তো ভালো লাগছে
এ মাইয়া, বসের চোখের দিকে তাকায় কথা কস মানে বুঝলাম না, একদম কিন্তু কুলে উঠে যাবো এখনই।
বস বসেন।
ফালতু লোকজন।
বস আপনি ভিতরে বসেন,
কি রে তুই এখন দাঁড়াবি কি এখানে? যাস না গেলে গা, যা। ওইটার কই? ওইটার এখনই পাঠা তাড়াতাড়ি।
বসেন ম্যাডাম।
বস কি খাইবেন?
বস আরো কিছু লাগবো?
না? এ দুটা কফি this.
G ma'am, আপনাদের কি লাগবে?
এত দেরি হইলো কি লেগা?
ম্যাম ওই জায়গায় লোক ছিল তো কারণে।
কি করস? হ্যাঁ কখন এসে বসে রইছি? বস আসতে দেখোস নাই? হ্যাঁ বস আপনি কি খাইবেন?
কফি আনা।
দুটো কফি, দুটো কোল্ড কফি নিয়ে যা।
আর কিছু ম্যাম?
আর কিছু না, তাড়াতাড়ি আসবি যা।
বস মায়াটা তো সুন্দর আছে।
কি রে
কি রে মরছস?
এই সমস্যা কি এদের? এই তোদের সমস্যা কি? কফি দিতে কইতে শুনোস নাই?
ওয়েটারকে বলছেন না?
তাড়াতাড়ি পাঠা। এই কি রেস্টুরেন্ট না,
বস চিন্তা করেন না, দেখতেছি আমি। বস আসতেছে,
এই এত সময় লাগে এদের?
ওকে চলে আসছে।
এই তো ম্যাম।
এত দেরি লাগলো কে?
এই কফিটা বানাইতে টাইম লাগে না।
এদিকে কফি পরে খামু।
আজব তো গায়ে হাত দিতেছেন কেন?
বয় না, ডাক দিছি ববি।
এই মাইয়া লড়াচড়া করবি না একদম।
যাবি নি?
কি বলতেছেন এসব? বাচ্চারেন
এই
বেদবের মতো কথা বল।
কি বেদবের মতো কথা কইতেছেন, খালি পিস না?
এই বসে যেটা কই সেটা শুন।
যাবি আমার লগে?
হ্যাঁ,
বস মায়াটা কিন্তু সুন্দর আছে।
হ্যাঁ, আর সেই দেখতেই তো জোশ লাগতেছে।
কি বেদবি শুরু করছে? চাপেন,
বস কফির চেয়েও দেখি এটা মিষ্টি বেশি।
এই মাইয়া ব,
আমার ওই সাইডে আর অর্ডার আছে, ছাড়েন।
এই তো অর্ডার।
এই মাইয়া, এই লড়াচড়া করবি না একদম।
আমি ডাক দিছি না?
কি বলতেছেন এসব? ছাড়েন।
কি বলতেছি মানে? চল তো আজকে লইয়া যাবো,
বস পছন্দ হইছে?
এই জায়গায় সেরে দিম সব।
জিনিসটা কিন্তু সুন্দর আছে।
কিরে হ্যাঁ সমস্যা কি?
এই ছাড়েন।
হ্যাঁ কি যে বান্দির ভূত দেখতেছিস না কাম করতেছি? বুঝলাম না কি রে,
এই বেরোই।
চুপ।
স্যার আপনি আসছেন?
চিনো আমারে?
তুই কে?
হ্যাঁ,
তোরা আমি চিনবো? আমার এটা পুরো এলাকার মানুষ। কে তুই?
এই এলাকার চেয়ারম্যান।
কি রে?
বস
পোলাবাইন ফোন দে, পোলাবাইন ফোন দে বেটা।
কি দিব?
এই বেটা আমি কে জানোস?
চুপ। কি শুরু করছস?
কি শুরু করছিস? আমার ভালো লাগছে, ভালো লাগছে।
হ্যাঁ, কি লাগছে? তোর চেয়ে বড় ওর পোলা আছে।
সমস্যা কি?
আম্মা গো ডাক দিবি।
আরে বেড়া এলাকার চেয়ারম্যান,
মাপচা, মাপচার কাছে
আমি অর্থে ভাবছাম,
মাপচা, জলদি মাপচা, জলদি মাপচা, মাপচা।
বুঝলাম না কাহিনী। বেটা আমার পোলাবাইন যদি হুনে একবার তাহলে ফাঁকা বানা বানিয়ে দেবো।
তুমি বাইরে যাও, যাও এখানে যাও, যাও, ওই যে ওর পাশে গিয়ে দাঁড়াও, ওর পাশে গিয়ে দাঁড়াও।
আপনাকে আমি বাড়াবাড়ি করতেছেন মুরব্বী, আপনাকে আমি বাড়াবাড়ি করতেছেন।
তুই কি মাপ চাবি? হ্যাঁ, যা মাপ চা। এই তুমি বসো, মাপ চা, মাপ চা, জলদি মাপ চা, সরি কর।
আঙ্কেল
সরি, চল।
আজকের পর থেকে এই রেস্টুরেন্ট
আপনি বাড়াবাড়ি করছেন, গল্লিতে পায়া লই।
বাইরে বাইরে। শোনো, তোমার বাবার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক এবং উনি খুব ভালো একজন মানুষ। উনি একবার না কয়েকবারের এই এলাকার নির্বাচিত মেম্বার, বিপুল ভোটে উনি পাশ করছে। আর তার মেয়ে হইয়া তুমি এই বখাটে ছেলে পেলেদের সাথে ঘুরো, এটা কি? এই তুই কই থাকস?
আঙ্কেল uncle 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 শুনুন
কই থাকস তুই? কই থাকস?
আঙ্কেল, এবার
হ্যাঁ, ওর সাথেই থাকস?
আমি ওর সাথেই থাকি।
ওরা তো এলাকায় দেখি না, এটা কে?
আঙ্কেল আমরা একসাথে চলি ফ্রেন্ড সার্কেল, এবারের মতো মাফ করে দেন আমাদের, নেক্সট টাইম আর কোথাও।
আঙ্কেল এরকম ভুল আমাদের আর কখনো হবে না।
মন থাকবে? হ্যাঁ,
সরি আঙ্কেল। চল
ওনাদের কোনো বিল আছে?
না
স্যার ট্রেড।
ওরা আবার যখনই আসে আমার নাম্বারটা রাখেন আপনি, ওই আমি নাম্বারটা দিয়ে যেতেছি, হ্যাঁ, আমাকে ফোন দিবেন।
ঠিক আছে,
এই যে ওদের সানগ্লাসগুলো আসলে দিয়ে দিন। আশা করি আর আসবে না ইনশাল্লাহ। তারপরে যদি আসে আমাকে একটু নক করেন।
ঠিক আছে।
ফাজিল কোথাকার।